আসসালামু আলাইকুম, welcome back to my another recipe. Hello everyone, আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপিটা হচ্ছে আমি নুডলস রোলস বানিয়েছি। আমি যেভাবে যেভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো নুডলস রোলস বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, আর হচ্ছে নুডলস তো নিতে হবেই, আর প্লাস হচ্ছে ডিম ছিল। আমরা সচরাচর যেভাবে নুডলস রান্না করি সেভাবেই হচ্ছে আমি নুডলসটা রান্না করে নিয়েছি। আর হচ্ছে ময়দা দিয়ে হচ্ছে ডো বানিয়ে নিয়েছি। ডোটা হচ্ছে সিদ্ধ করে, মানে পানি সিদ্ধ করে হচ্ছে আমরা রুটি বানানোর জন্য যেভাবে কাই বা ডো তৈরি করি সেভাবে তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি যে নুডলসটা হচ্ছে রান্না করে নিলাম, রেডি করে নিলাম। তো যাই হোক, সচরাচর আমরা যেভাবে নুডলস রান্না করি সেভাবে করে নিয়েছি। আর নুডলসের সাথে হচ্ছে আমি এখানে গাজর, সিম, আলু, কাঁচামরিচ, ধনেপাতা আর ডিম ইউজ করেছি। তো এই যে নুডলস রান্নাটা হয়ে গিয়েছে, এখন এটা আমি ঠান্ডার জন্য ফ্যানের নিচে রেখে দিব। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এমনিও রেখে দিতে পারেন ঠান্ডা হওয়ার জন্য। আমার হাতে সময় একটু কম ছিল, সেজন্য আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর রুটির জন্য যেভাবে ডো তৈরি করা হয় ঠিক সেভাবেই হচ্ছে আমি ডো তৈরি করে ছোট ছোট করে রুটি বেলে নিয়েছি, যাতে করে রোলটা সঠিকভাবে বানানো যায়। আর এখন কিন্তু আমার নুডলসটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি এখন রোলগুলো রেডি করে নিব। তো ছোট ছোট রুটিগুলোর ভিতরে হচ্ছে একটু একটু পুর দিয়ে, মানে নুডলসটা দিয়ে হচ্ছে আমি এগুলো হচ্ছে বটে নিব। আর এই যে এভাবে করে বটে নিতে হবে। আর সামান্য একটু পানি দিয়ে হচ্ছে এই যে মুখটা লাগিয়ে নিতে হবে। আর এভাবে করে আমি হচ্ছে সবগুলা, আর এভাবে করে হচ্ছে আমি এখানে সবগুলা রোল আগে বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ডিমে এগুলা চুবিয়ে হচ্ছে বিস্কিটের গুঁড়া অথবা ব্রেড ক্রাম যাই বলেন, এগুলোর ভিতরে চুবিয়ে হচ্ছে ভেজে নিতে হবে। তো সকালের নাস্তা, বিকালের নাস্তা, ইফতারের টাইমে, বাচ্চাদের টিফিনে যে কোনো সময় কিন্তু আমরা এই নাস্তাটা খুব সহজে রেডি করে নিতে পারি এই যেভাবে। আর আমরা হচ্ছে এগুলা সংরক্ষণও করতে পারি, যদি ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। আর বাসায় যখন হঠাৎ করে কোনো মেহমান চলে আসে, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু আমরা ভেজে পরিবেশন করতে পারি। আর কিন্তু অনেকগুলো টাকাও বেঁচে যায়। এইভাবে হচ্ছে এক একটা রোলের দাম পড়ে আমাদের এখানে কুমিল্লাতে 40 টাকা করে পিস। তো আর ঘরে বানালে কিন্তু এত টাকা খরচ যায় না, প্লাস হচ্ছে স্বাস্থ্যকর খাবারও খাওয়া হয়। তো সেজন্য হচ্ছে আমি বেশিরভাগ সময় হচ্ছে বাসায় নাস্তাগুলো বানাই, আমার বাইরে নাস্তাগুলো খেতে বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, ভেজে নিলাম ডিমে চুবিয়ে এবং হচ্ছে ব্রেড ক্রামের ভিতরে চুবিয়ে, ব্রেড ক্রাম না থাকলে বিস্কিট গুঁড়া করেও আমরা এটা রেডি করতে পারি। এই যে হয়ে গেছে পারফেক্ট রোল। আর আমার বাচ্চারা খুব পছন্দ করে, মেহমান আসলে আমি এভাবে করে। আর আমি কিন্তু ফ্রিজেও ডিপ ফ্রিজে হচ্ছে রেখে দিয়েছিলাম কিছু, যাতে পরে আবার বের করে বানাতে পারি। তো যাই হোক, রেসিপি কেমন হলো জানাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানাতে। আর এই যে এখন আমি হচ্ছে একটা টিস্যু বিছিয়ে আর এখানে হচ্ছে এয়ারটাইট বক্সের মধ্যে কিছু রোল হচ্ছে সংরক্ষণ করে রেখে দিব। বাচ্চারা যখন খেতে চায় তখন হচ্ছে নামিয়ে মানে ভেজে দিব, অথবা মেহমান আসলেও ভাজা যায়। তো আল্লাহ হাফেজ সবাইকে, শুভ সন্ধ্যা, শুভরাত্রি।